এ একটা জায়গা হচ্ছে আমাদের মারাত্মক প্রবলেম এই একটি জায়গায় আমাদের মারাত্মক প্রবলেম আমরা কোরান দিয়ে নামাজ পড়তে পারি জানাজা পড়তে পারি কেউ মারা গেলে তার জন্য দোয়া করতে পারি চল্লিশা করতে পারি কিন্তু কোরান দিয়ে সমাজ পরিবর্তন করতে পারি না কোরান দিয়ে রাষ্ট্র পরিবর্তন করতে পারি না এই একটা জায়গায় সমস্যা আমাদের কোরানের জ্ঞান অর্জন করতে পারি না কোরানকে শিখতে চাই না আল্লাহ সুবহান তা আলা কালামুল্লা মাজিদে বলেছেন কোন হাল ইয়াস্ত উইল্লাদিন আ ইয়া আ আলামুন আ আলামুন যারা জানে এবং যারা জানে না দুজন কি কখনো সমান হতে পারে যে জানে এবং জানে না তারা কখনোই সমান হতে পারে না ওলা তাকফুমা লাইসালাকা বিহিন অয়েল যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে আন্দাজ অনুমান দ্বারা পরিচালিত হয়েও না আপনার যদি কোরানের জ্ঞান না থাকে আপনি যদি হাদিস চর্চা না থাকে তাহলে আপনি দেশে যেই সিদ্ধান্ত নিবেন সেই সিদ্ধান্তই ভুল হিসাবে পর্যবেক্ষণ হবে ভুল হিসাবে পর্যবেষিত হবে ঠিক কি না কোরআন এমন একটা কিতাব পাই যার মধ্যে কোনো ভুল নাই ভুলের লেশ মাত্র নাই দিস ইজ দা ব

একটা মানুষ কিনা কি না ইন্না আক্রমাকুম আপনি মুত্তাকে কিনা আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা আল্লাহ সচেতন কিনা আল্লাহ ইজ অলওয়েজ ওয়াচিং মি আপনি চিন্তা করছেন কিনা আপনি যা করছেন আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আপনাকে দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং আস আল্লাহ ইজ অবজারভিং আস ইন্না আক্রমাকুম ইন্দা আল্লাহ ইয়াতকুম আপনি কত বড় মুত্তাকি এটার ভিত্তিতে আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন আপনার চেহারা দিয়ে নয় বংশ দিয়ে নয় এমন কোনো বিষয় নাই ভাই এমন কোনো বিষয় নাই যে এই কোরআনে আলোকপাত করা হয় নাই মা নাফিল এমন কোনো বিষয় নাই যে আবল তালা এই কোরআনে লিপিবদ্ধ করেননি আপনি কি জানতে চান কসমোলজি অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি ফিজিক্স কেমেস্ট্রি জুলজি জিওলজি ফিজিক্স কেমিস্ট্রি স্পেস সায়েন্স মেডিকেল সায়েন্স এরোনে এরোনটিক্স এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে না এরোনে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার তাই তো আপনি যা জানতে চান প্রত্যেকটা বিষয় কোরআনে সুক্ষাতি সূক্ষ্মভাবে লিপিবদ্ধ করা হয়েছে দ্য হার্ট অফ হরি কোরআন কোরআনের হার্ট বলা হয় কোন সুরাকে বলেন তো দেখি একটু কথা বলতে হবে কোরআনের হার্ট বলা হয় সুরা ইয়াসিনকে এই সুরা ইয়াসিনে সায়েন্সের নিগুড় তথ্য এবং তত্ত্ব ইনফরমেশন লিপিবদ্ধ করা আছে আপনি কি চান মৌমাছি থেকে হাতি জিন থেকে মানুষ লোহা থেকে ডাইনিং টেবিল সুসজ্জিত ডাইনিং টেবিলের নামে সুরা লিপিবদ্ধ করা আছে ঠিক না আপনি যা চান কুল্লাহ ইয়ামিন হুয়াফি শাহ আন সাবি আলা ই রব্বিকুমার তু ইন এভরি মোমেন্টস টাইম হ্যাজ ইটস ওন কোয়ালিটি সময়ের প্রত্যেকটা পড়ে পড়ে আল্লাহর মহিমা নতুন নতুন রূপে দ্বীপ আকাশের নীলিমায় সাগরের গভীরে মাটির পরতে বালুর রেণুতে পাতার মরমর শব্দে পাখির কিচিরমিচিরি শব্দে চকিত চমকিত মানুষের চাহুনির মাঝেও স্রষ্টার মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান হুইচ ফেইভার্স অফ ইউর লর্ড উইল ইউ ডিনাই স্রষ্টার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন কোন নিয়ামতকে অস্বীকার করার আপনার সুযোগ নেই অনেক স্কলাররা এক্সাম্পল দিয়ে থাকেন পবিত্র কোরআনটা শুরু হয়েছে বিসমিল্লা দিয়ে বিসমিল্লার বা শেষ হয়েছে সুরা নাসের সিন দিয়ে তার মানে বিসমিল্লার বা সিনের সিন বাস বাস ইনাফ যথেষ্ট আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিই আপনারা একটু মনোযোগ দিয়ে কথা শুনতে হবে আমার পরেই আল্লাহ সাহেত শয়েক আহমদুল্লাহ সাহেব আসবেন তিনি খুব সুন্দর করে কথা বলবেন তিনি এমনিতেও খুব সুরড়িত কণ্ঠে কথা বলেন চমৎকার করে তিনি প্রশ্নের উত্তর দেবেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন আপনাদের খুবই ভালো লাগবে তো আরেকটা এক্সাম্পল আপনাদেরকে সহজ করে দেই সুরা ফাঁথিয়ার পর প্রথম সুরা কোনটি একটু জোরে বলতে হবে কোনটি সুরা বাকার বাকারা শব্দের অর্থে কি গাবি মানে গরু তাই না আর সর্বশেষ সর্বশেষ সুরাকুনটি নাস নাস মানে কি মানুষ অর্থাৎ আপনার বর্তমান পরিচয় যাই হোক না কেন আপনি আদতে মানুষের মতো হলেও আপনার পরিচয় যাই হোক না কেন আমার পরিচয় যাই হোক না কেন আপনি যখন বাকারা দিয়ে শুরু করবেন পড়তে পড়তে একেবারে মানুষ হয়ে বের হয়ে যাবেন সোভালা বলবেন না ভাই মনে রাখবেন কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ কোরআনের জ্ঞান কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ বিস্মীর কোরআনের জ্ঞান অর্জন ফরজ তিলা ধীরে ধীরে স্পষ্ট করে শুদ্ধ উচ্চারণে কোরআন পড়া হচ্ছে ফরজ একটা আয়াতের কেউ যদি একটা আয়াতের ব্যাখ্যা শিখে একটা আয়াতের জ্ঞান শিখে এক হাজার রাকাত নফল নামাজের চেয়েও উত্তম একজন জ্ঞানী আরেকজন বিশ্বাসী জ্ঞানী একজন জ্ঞানী আরেকজন বিশ্বাসী জ্ঞানীর মধ্যে পার্থক্য সাতশো স্তরের এক স্তর থেকে আরেক স্তরের পার্থক্য পাঁচশো বছরের কিন্তু ইটস এ ম্যাটার অফ রিক দ্য মোস্ট অফ দ্য স্টুডেন্টস ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড দে আর নট কোয়াইট কেপাবল টু রিসাইট দ্য হোলি কোরআন প্রপারলি বেশিরভাগ সাধারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছাত্ররা তারা কোরআনটাকে ভালো করে পড়তে পারে না একটা প্যারালাইজ জাতি আমরা উপহার দিচ্ছি জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছেলেরা আছে তারা কোরআন পড়তে পারেন না বাবার বাবা মা পড়তে পারেন না মনে রাখবেন একটা সন্তান ক্লাস ওয়ান টু থ্রি ফোর ফাইভে পড়ে সে সেন্টেন্স মেকিং করতে পারে ওয়ার্ড মিনিং করতে পারে ইংরেজিতে থরলি কথা বলতে পারে ভিন্ন ভাষায় ভিন্ন ভাষায় সে কথা বলতে পারে ম্যাথামেটিক্স সে করতে পারে কিন্তু সে কোরআন পড়তে পারে না আলিফ বা তা এগুলো সে পড়তে পারে না এগুলো সে পড়তে পারে না আপনি অন্যান্য ভাষায় এক্সপার্ট হন আপনি অন্যান্য ভাষায় শিখেন এটা একটা কৌশল এটা আপনার ডিমান্ড আপনাকে শিখতে হবে জানতে হবে কিন্তু মনে রাখতে হবে কোরআনটা হচ্ছে ফরজ এটা হচ্ছে ফান্ডামেন্টাল জ্ঞান কোরআন হচ্ছে একক এক কোরআন হচ্ছে একক বাকি সমস্ত জ্ঞান হচ্ছে শূন্য এই এক যখন থাকে এ একের ডান পাশে যত শূন্য বসাবেন তখন শূন্যের দাম হবে এটাকে ইভ্যালুয়েট করা হবে আর যদি একেই না থাকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি শূন্য যদি দেন এই শূন্যের কোনো দাম হবে কোন দাম হবে না অতএব কোরআনটা হচ্ছে একক কোরআনটা হচ্ছে এক এই কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ এই কোরআনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে